হ্যালো ভিউয়ার্স, যদি এখনও আমাদের online earn money চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। কারণ হচ্ছে আমরা এখানে এখন থেকে এই চ্যানেলে সব রিয়াল রিয়াল এয়ারড্রপ শেয়ার করব, যেগুলো দিয়ে আপনার অনায়াসে খুব ভালো ইনকাম হবে, আপনার ফোনেই ইনকাম হয়ে যাবে, যে কোনো জায়গার থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো আমি যেসব ভিডিও দেবো শুধু আপনারা ভিডিওগুলো দেখে আমি যেভাবে বলবো ওভাবে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ সবারই পেমেন্ট পাবেন এবং ভালো একটা ইনকাম হয়ে যাবে। ধন্যবাদ। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের এয়ারড্রপের কথা আলোচনা করি এবং আমি দেখিয়ে দিতেছি কিভাবে এই এয়ারড্রপটা জয়েন করতে হবে। তো আপনারা হচ্ছে ডিসক্রিপশনে নিচে আমাদের what's app group এর লিঙ্ক থাকবে, আর নিচে হচ্ছে আজকের এয়ারড্রপ লিঙ্ক লেখা থাকবে। সেখানে হচ্ছে আপনারা আজকের এয়ারড্রপ লিঙ্কে ক্লিক করে আপনারা এয়ারড্রপে জয়েন হতে পারবেন। তো এখন শুরু করা যাক আমাদের এয়ারড্রপের কাজ। তো শুরু করে দেই। আমি হচ্ছে প্রথমে এটা এয়ারড্রপে জয়েন করছি এবং আপনাদের এখন আমি বুঝিয়ে দেবো কীভাবে কাজ করতে হয়। প্রথমে হচ্ছে এরকম এয়ারড্রপে লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। তারপর হচ্ছে এখানে স্টার্ট অপশন থাকবে, স্টার্টে ক্লিক করে দেবা। তারপর এখানে যে কিছু লেখা আছে, যে লেখাটা ভেরিফিকেশন বলা হয়, এটা ক্যাপচার, এটা এখানে লেখার পরে এটা ক্লিক করে দিলে এটা চলে যাবে। তারপর এখানে কিছু বলছে, এগুলো বলার পর হচ্ছে তোমার এখানে কন্টিনিউ থাকবে, কন্টিনিউতে ক্লিক করে দিবা। তারপরে যে কিছু প্রসেস আসবে, এই প্রসেসগুলোতে হচ্ছে তোমার প্রথমে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবা, চ্যাটে জয়েন করে চ্যানেলে একটা এখানে একটা গ্রুপ আছে, এখানে জয়েন করে নেবা। তারপরে এখানে রিটুইট পিন পোস্ট, তোমরা এখানে টুইটারে ফলো করবা, ফলো করার পরে রিটুইট করবা, রিটুইট যে লেখা থাকবে নিচে একটু আসার। তারপর হচ্ছে লাভে একটা ক্লিক করবা এবং একটা কমেন্ট দেবা গুড প্রজেক্ট। দেওয়ার পরে মোটামুটি ওটা ওকে, ওখান থেকে বেরোনোর পরে আবার যে এখানে কি বলছে যে টুইটার লাইক দিন, ওই সেম একইভাবে এই করবেন, শুধু এখানে কমেন্টটা দিতে হবে না। দেওয়ার পরে আপনাদের মোটামুটি সব কাজ হয়ে গেলে <clears throat> আপনারা হচ্ছে নিচে সাবমিট অপশন থাকবে, নিচে হচ্ছে সাবমিট করে দিবা। সাবমিট করে দিলে এরকম টেলিগ্রামে জয়েন করতে বলবে, তোমরা ডান দিয়ে দিবা, জয়েন করা আছে আগের। এখানে হচ্ছে যেটা তোমরা যে টুইটার দিয়ে এখানে রিটুইট পিন পোস্ট করছো সেইটা হচ্ছে এখানে তারা ইউজার নামটা দিয়া এখানে ক্লিক করে দিবা। তারপর এখানে যেটা আছে অ্যাডভান্স, এখানে হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের ইথিরিয়াম অ্যাড্রেস যেটা আছে ERC20, এখানে যেটা চাইছে ইথিরিয়াম অ্যাড্রেস জয়েন করে দিয়ে দেবা। তারপর হচ্ছে এখানে ডান করে দিবা, তারপর ইয়েস করে দিবা। ইয়েস করে দিলে তোমার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো <clears throat> এখানে যখন ব্যালেন্সে ক্লিক করবে তখন দেখতে পারবে যে তোমাদের ব্যালেন্স এরকম হয়ে গেছে। তো কেউ আর দেরি না করে সবাই হচ্ছে এয়ারড্রপটা জয়েন করি এবং হচ্ছে আমরা যে কোনো আপডেট আমরা আমাদের যে গ্রুপ এয়ারড্রপে জয়েন করবো, আমরা হচ্ছে প্রত্যেকটা যখন পেমেন্ট আপডেট আসবে তখন আমরা বলে দেবো, আপনারা সেভাবেই আপডেটে কাজ করে দেখবেন যে আপনাদের পেমেন্ট ওয়ালেটে অলরেডি পেয়ে যাবেন। তখন হচ্ছে আমার কাছে বা যে কোনো কারো কাছে আপনারা সেল দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।